কুলি মজুর, কাজী নজরুল ইসলাম। দেখিনু সেদিন রেলে, কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিলে নিচে ফেলে। চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে। বাবু সাব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ? চুপ রও যত মিথ্যাবাদীর দল। কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল। রাজপথে তব চলিছে মোটর, সাগরে জাহাজ চলে। রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলো তো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখো, প্রতি ইটে আছে লিখা। তুমি জানো নাকো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে। ওই পথ, ওই জাহাজ, শকট, অট্টালিকার মানে। আসিতেছে শুভদিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতি চালায় ভাঙিল যারা পাহাড়। পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যাহারা মজুর, মুটে ও কুলি। তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগাল ধূলি। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান। তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। সংক্ষেপিত শব্দার্থ ও টীকা। দধিচি ভারতীয় পুরাণে উল্লেখিত একজন ত্যাগী মুনি। এ কবিতায় শ্রমজীবী কুলি মজুরদের দধিচি মুনির সঙ্গে তুলনা করা হয়েছে। যে শ্রমজীবী মানুষেরা সভ্যতার বিস্তারে শ্রম দিয়ে সাহায্য করেছেন তারাই আজ অবহেলিত। তাদের শ্রমের ওপর ভর করে যারা ধনী হয়েছেন তারাই সকল সুবিধাভোগী। কবি দুঃখ করে ত্যাগী দধিচির সঙ্গে ত্যাগী কুলি মজুরের তুলনা করেছেন। বাষ্প শকট, শকট মানে গাড়ি। বাষ্প শকট হচ্ছে বাষ্প দ্বারা চালিত গাড়ি। এখানে রেলগাড়ি। পাই আগের দিনের মুদ্রার ক্ষুদ্র একক বিশেষ। এ কবিতায় পাই বলতে কুলি মজুরদের মজুরির স্বল্পতা বোঝানো হয়েছে। ক্রোড়, কোটি। ঠুলি চোখের ওপরের ঢাকনি। গরুকে যখন ঘানিতে জোড়া হতো তখন তার চোখে ঢাকনি পরানো হতো। ওই ঢাকনির নাম ঠুলি। ঠুলি খুলে মানে সচেতন হয়ে। অট্টালিকা, প্রাসাদ, অন্য কথায় সুউচ্চ দালান বা ইমারত। দিনে দিনে বহু বাড়ি আছে দেনা। অতীতকাল থেকে মানব সভ্যতা শ্রমজীবী মানুষদের অবদানে অগ্রসর হয়েছে, কিন্তু প্রতিদানে তারা পেয়েছেন অল্পই।
শাবল, লোহার তৈরি মাটি খোঁড়ার হাতিয়ার। গাইতি, পাথর, ইট প্রভৃতি দ্বারা নির্মিত কঠিন স্থান খোঁড়ার জন্য লাঙ্গলের আকারের দুমুখ কুড়াল। বক্ষে, বুকে। নব উত্থান, কোনো ভালো কাজের জন্য নতুন করে উদ্যোগী হওয়া। পাঠের উদ্দেশ্য: বিভিন্ন পেশার শ্রমজীবী মানুষের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত করা। পাঠ পরিচিতি। কবিতাটি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থের অন্তর্গত। কুলি মজুর কবিতায় কবি মানব সভ্যতার যথার্থ রূপকার শ্রমজীবী মানুষের অধিকারের পক্ষে কলম ধরেছেন। যুগ যুগ ধরে কুলি মজুরের মতো লক্ষ কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা। এদেরই অক্লান্ত শ্রমে ও ঘামে মোটর, জাহাজ, রেলগাড়ি চলছে। গড়ে উঠেছে দালান কোঠা, কলকারখানা। এদের শোষণ করেই ধনী শ্রেণী হয়েছে বিত্ত সম্পদের মালিক। কিন্তু যুগ যুগ ধরে সমাজে এই কুলি মজুররাই সবচেয়ে বঞ্চিত ও উপেক্ষিত। এক শ্রেণীর হৃদয়হীন স্বার্থান্ধ মানুষ এদের শ্রমের বিনিময়ে পাওয়া বিত্ত সম্পদের সবটুকুই ভোগ করছে, অথচ এদের তারা মানুষ হিসেবে গণ্য করতেও নারাজ। কবি পরিচিতি। অন্যায়, শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে বিদ্রোহ, বিপ্লব ও দেশপ্রেমের উদ্দীপনাময় কবিতা লিখে বাংলার জনমনে যিনি বিদ্রোহী কবি হিসেবে নন্দিত আসন পেয়েছেন, তিনি কবি কাজী নজরুল ইসলাম। বহু বিচিত্র ও বিস্ময়কর তার জীবন। ছেলেবেলায় লেটোর দলে গান করেছেন, রুটির দোকানের কারিগর হয়েছেন, যুদ্ধে যোগ দিয়ে সেনাবাহিনীর হাবিলদার হয়েছেন। ব্রিটিশরাজের বিরুদ্ধে লেখালেখির কারণে রাজদ্রোহের অপরাধে কারাবরণ করেছেন। তিনি পত্রিকাও সম্পাদনা করেছেন। কবিতা, গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, সঙ্গীত প্রভৃতি ক্ষেত্রে তিনি উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তিনি যে শুধু বড়দের জন্য লিখেছেন তা নয়, ছোটদের জন্য লেখা তার কাব্যগ্রন্থ হচ্ছে ঝিঙেফুল, সঞ্চয়ন, পিলে পটকা, ঘুম জাগানো পাখি, ঘুম পাড়ানি মাসিপিসি এবং নাটক পুতুলের বিয়ে। নজরুলের কবিতা ও গান বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রেরণা হিসেবে কাজ করেছে। তার রচিত সন্ধ্যা গ্রন্থের অন্তর্গত চোল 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 গানটি আমাদের রণসঙ্গীত। তিনি বাংলাদেশের জাতীয় কবি। নজরুলের জন্ম 1899 খ্রিস্টাব্দের 24শে মে, 1306 বঙ্গাব্দের 11ই জ্যৈষ্ঠ, বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে।
তিনি ১৯৭৬ খ্রিস্টাব্দের ২৯শে আগস্ট ১৩৮৩ বঙ্গাব্দের ১২ই ভাদ্র ঢাকায় মৃত্যুবরণ করেন। কর্ম অনুশীলন। ক. তোমার দেখা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের একটি তালিকা প্রণয়ন করো। দলীয় কাজ। পেশাভিত্তিক ভাগ নিচে দেয়া হল। ১. শ্রমজীবী পেশা, যারা মূলত শারীরিক শ্রমের মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। কৃষক, কুলি, মজুর, নির্মাণ শ্রমিক, রাজমিস্ত্রি, রিকশা চালক, জেলে, পরিচ্ছন্নতাকর্মী, গৃহকর্মী, নৌকার মাঝি। ২. সেবামূলক পেশা, যারা মানুষকে সরাসরি সেবা প্রদান করেন। শিক্ষক, ডাক্তার, নার্স, পুলিশ, সৈনিক, ফায়ার সার্ভিস কর্মী, সমাজকর্মী। ৩. বুদ্ধিভিত্তিক পেশাগত কাজ, যেখানে জ্ঞান, দক্ষতা ও চিন্তাশক্তির ভূমিকা বেশি। প্রকৌশলী, আইনজীবী, ব্যাংকার, অফিসকর্মী, সাংবাদিক, হিসাবরক্ষক। ৪. ব্যবসা ও স্বনির্ভর পেশা, নিজ উদ্যোগে বা ব্যবসার মাধ্যমে আয় করেন। দোকানদার, ব্যবসায়ী, ফেরিওয়ালা, দর্জি, নাপিত। খ. তোমার দেখা একজন শ্রমজীবী মানুষের জীবন যাপনের উপর একটি বিবরণী লেখো। একক কাজ। একজন কৃষকের জীবন যাপন। আমার দেখা একজন শ্রমজীবী মানুষ হলেন একজন কৃষক। তিনি ভোরবেলায় ঘুম থেকে উঠে মাঠে যান। রোদ, বৃষ্টি ও শীত উপেক্ষা করে তিনি জমি চাষ করেন, বীজ বোনেন এবং ফসল ফলান। দিনের পর দিন কঠোর পরিশ্রমের পর তিনি ফসল ঘরে তোলেন। কৃষকের জীবন সহজ নয়। কখনো খরা, কখনো বন্যা, আবার কখনো রোগবালাই তার ফসল নষ্ট করে দেয়। তবু তিনি হাল ছাড়েন না। অল্প আয় সংসার চালিয়েও তিনি সৎ ও পরিশ্রমী জীবনযাপন করেন। তার উৎপাদিত ফসলেই আমরা খাদ্য পাই এবং বেঁচে থাকি। এই কৃষকই আমাদের সমাজের প্রকৃত শ্রমিক ও দেশ গঠনের মূল শক্তি। তাই কৃষকের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতিশীল হওয়া আমাদের নৈতিক দায়িত্ব। নমুনা প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্ন। ১. কুলি মজুর কবিতায় কোনটিতে দেশ ছেয়ে যাওয়ার কথা বলা হয়েছে? গ. কলে। ২. কুলি মজুর কবিতায় কবি শ্রমজীবীদের জয়গান গেয়েছেন কারণ তারা আই. অবহেলিত, ই. সভ্যতার নির্মাতা, ই. অধিকারবঞ্চিত। কোনটি সঠিক? ঘ. I, E O E. উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। বর্বর বলি যাহাদের গালি পারিল ক্ষুদ্রমনা, কূপমণ্ডূক অসংযমীর আখ্যা দিয়াছে যারে।
তারি তরে ভাই গান রচে যাই, বন্দনা করি তারে। ৩। কবিতাংশের ক্ষুদ্রমনা প্রসঙ্গটি কুলি মজুর কবিতার কাদের প্রতিনিধিত্ব করে? ক. বাবু সাবদের। কারণ ক্ষুদ্রমনা বলতে কবি সংকীর্ণ মানসিকতার শ্রমজীবীদের অবমূল্যায়নকারী শোষক শ্রেণীকেই বুঝিয়েছেন, যাদের নজরুল বাবু সাব হিসেবে চিহ্নিত করেছেন। ৮। কবিতাংশের মূলভাব কুলি মজুর কবিতার কোন চরণে প্রতিফলিত হয়েছে? খ. তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান। উদ্দীপকে যাদের গালি দেওয়া হয়েছে, কবি তাদেরই বন্দনা করার কথা বলেছেন। এই ভাবটি সরাসরি এই চরণে প্রতিফলিত। সৃজনশীল প্রশ্ন। ১। এলাকায় একজন ভালো মানুষ হিসেবে চেয়ারম্যান আজমল সাহেবের যথেষ্ট সুনাম রয়েছে, কিন্তু তার ছেলে কারণে অকারণে বাড়ির কাজের লোক, আশপাশের খেটে খাওয়া মানুষের সাথে খারাপ আচরণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। চেয়ারম্যান ছেলেকে ডেকে বুঝিয়ে বলেন, তুমি যাদের আজ তুচ্ছ জ্ঞান করছ সত্যিকার অর্থে তারাই আধুনিক সভ্যতার নির্মাতা, তাদের কারণেই আমরা সুন্দর জীবন যাপন করছি। ক. কুলি মজুর কবিতা কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর, কুলি মজুর কবিতা কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থের অন্তর্গত। এই কাব্যগ্রন্থে নজরুল শোষণবিরোধী, সাম্য ও মানবমর্যাদার পক্ষে তার শক্তিশালী কণ্ঠ প্রকাশ করেছেন। খ. শুধিতে হইবে ঋণ কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর, শুধিতে হইবে ঋণ কথাটির দ্বারা বোঝানো হয়েছে যে যুগ যুগ ধরে শ্রমজীবী মানুষরা মানব সভ্যতা গড়ে তুললেও তাদের ন্যায্য অধিকার ও প্রাপ্য সম্মান দেওয়া হয়নি। সমাজ ও ধনী শ্রেণী তাদের শ্রমের বিনিময়ে যে অন্যায়ভাবে সুবিধা ভোগ করেছে, সেই অবহেলার ও শোষণের ঋণ একদিন অবশ্যই পরিশোধ করতে হবে। অর্থাৎ শ্রমজীবী মানুষের প্রতি যে অন্যায় ও বঞ্চনা করা হয়েছে, তার হিসাব একসময় সমাজকে দিতেই হবে। গ. চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। উত্তর, চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতার শ্রমজীবী মানুষের প্রতি অবহেলা ও তুচ্ছতাচ্ছিল্যের দিকটি প্রকাশ পেয়েছে। কবিতায় দেখা যায়, বাবুসাবেরা কুলি মজুরদের মানুষ হিসেবে মর্যাদা না দিয়ে ঠেলে ফেলে, গালি দেয় এবং তাদের শ্রমের মূল্য অস্বীকার করে। ঠিক তেমনি চেয়ারম্যানের ছেলে বাড়ির কাজের লোক ও খেটে খাওয়া মানুষদের সঙ্গে খারাপ আচরণ করে, তাদের ছোট করে দেখছে।
এই আচরণ মূলত সেই শোষক ও অহংকারী শ্রেণীর মানসিকতারই প্রতিফলন, যাদের বিরুদ্ধে কবি নজরুল প্রতিবাদ করেছেন। কবির মতে, যাদের অবহেলা করা হচ্ছে, তারাই আসলে সভ্যতার প্রকৃত নির্মাতা, কিন্তু সংকীর্ণমনা মানুষ তা বুঝতে চায় না। ঘ. চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূলভাবেরই প্রতিফলন, মন্তব্যটি বিশ্লেষণ করো। উত্তর। বিশ্লেষণ: চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূলভাবেরই স্পষ্ট প্রতিফলন। কবিতায় কাজী নজরুল ইসলাম শ্রমজীবী মানুষকে সভ্যতার প্রকৃত নির্মাতা হিসেবে তুলে ধরেছেন এবং তাদের প্রতি অবহেলা ও শোষণের তীব্র প্রতিবাদ করেছেন। তিনি বলেছেন, যাদের শ্রমে রেলগাড়ি, জাহাজ, কলকারখানা ও অট্টালিকা গড়ে উঠেছে, তারাই আসলে মানুষ ও দেবতার মর্যাদার অধিকারী। উদ্দীপকে চেয়ারম্যান সাহেব তার ছেলেকে বোঝান যে যাদের সে তুচ্ছ জ্ঞান করছে, তারাই আধুনিক সভ্যতার নির্মাতা এবং তাদের শ্রমের ওপর ভর করেই আমরা সুন্দর জীবনযাপন করছি। এই দৃষ্টিভঙ্গি কবিতার সেই বক্তব্যের সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ, যেখানে কবি শ্রমজীবী মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করেছেন এবং তাদের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত করতে চেয়েছেন। তাই বলা যায়, চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূলভাবেরই প্রতিফলন।